মরদেহটা কোথায় পাওয়া গেছে?
ঢাকার কেরানীগঞ্জ মডেল থানার অমৃতপুর এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যায় একটি তিনতলা ভবনে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আগুন লাগার সঙ্গে সঙ্গেই ভবনের মালিক দোলন হোসেন বাড়িটিতে তালা লাগিয়ে গা ঢাকা দেন। পরে এলাকাবাসী ফোন করলে কেরানীগঞ্জ ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। সেখানে দ্বিতীয় তলায় একটি কক্ষে পুড়ে যাওয়া অবস্থায় এক নারীর মরদেহ উদ্ধার করা হয়। কেরানীগঞ্জ মডেল থানার ওসি মনিরুল হক ঢালু জানান, ভবনটির দ্বিতীয় তলায় 3 বছর ধরে ভাড়া থাকতেন দুই বোন শামসুন নাহার এবং সালমা বেগম। তাদের মধ্যে একজন আগুনে দগ্ধ হয়ে মারা গেছেন, তবে কোন বোন মারা গেছেন তা নিশ্চিত হতে তদন্ত চলছে। আগুনের উৎস কিংবা কিভাবে আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং এ ঘটনায় শুক্রবার একটি সাধারণ ডায়েরি গ্রহণ করা হয়েছে। ফায়ার সার্ভিস বলছে, আগুন নেভানোর পর আশেপাশের কক্ষগুলোও পরীক্ষা করা হয়েছে, তবে আর কেউ আটকে পড়েনি।
ওখানে প্রথমে আমরা এসে দেখি যে মেন গেটটা আপনার পাশের বাড়ি যারা ছিল বললো যে মেন গেটও তালা দেওয়া ছিল, তারা তালা ভেঙে তারা পানি দিছে। আমরা এসে কোনো আগুন পাইনি, আমরা এসে দেখি সব জায়গায় তালা দেওয়া। পরবর্তী পুলিশ আসছে, আসার পরে পরবর্তী যে দুইটা রুমে তালা দেওয়া ছিল ওই দুইটা রুম বলছে যে এটা আপনারা ভেঙে দেখেন কি অবস্থা। পরে ভেঙে দেখে ওখানে কোনো আগুন লাগে নাই। ওই সামনের যে জায়গাটা ডাইনিং স্পেসের মতো, ওখানে একটা কাঠের বেড়া ছিল, ওটাও তালা দেওয়া। তো ওখানে আর কি একজন মারা গিয়েছে, ওখানে পুরো বডিটা তার পুড়ে গেছে, কোনো আগুন ছিল না, এই অবস্থা। পরবর্তীতে মডেল থানার ওসি তদন্ত উনি সাহেব উনি আসছেন, উনি সব কিছুই এটা প্রক্রিয়া অনুযায়ী উনি কাজ করতেছেন। এই অবস্থায় আছে, বডিটা বের করে পাশে রাখা আছে।
যিনি মারা গেছে উনি কি পুরুষ না মহিলা?
উনি সম্ভবত মহিলা।
মহিলা
হ্যাঁ, ওটা পুড়ে গেছে তো অনেক, মানে এটা অনেকটাই মানে মানে অস্পষ্টই লাগছে, তবে দেখা যাচ্ছে যে মহিলা।
দেখা যাচ্ছে মহিলা।
মহিলা,
তার মানে আপনাদের ধারণা যে আগুন থেকেই উনি।
হ্যাঁ, আগুনে পুড়ে গেছে তার বডি। এখন কিভাবে হয়েছে এটা ওসি তদন্ত সাহেব তদন্ত করতেছে, ওনারা এই বিষয়টা ভালো বলতে পারবে, কারণ সব জায়গায় তালা দেওয়া ছিল।
এদিকে বাড়ির মালিকের হঠাৎ গা ঢাকা দেওয়াকে ঘিরে এলাকায় নানা প্রশ্ন তৈরি হয়েছে। পুলিশ বলছে, ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে।